করতে হবে।
তো ফ্রেন্ডস, আমরা এখন সবাই মিলে এই যে কেক কাটবো, সমস্ত কিছু রেডি।
কাটবে না, কাটবে না, ধরে ধরে পরে পরে
এখন আমরা সবাই মিলে কেক কাটবো।
হ্যাঁ নাও,
না
এবার কেক কাটতে হবে, কেক কাটতে হবে নাকি?
হ্যাঁ বলো,
নড়াবো না। কি হলো?
Happy 50K celebration, happy 50K celebration, happy 50K celebration.
হ্যাঁ, happy 50K celebration, happy 50K celebration.
আমরা একা একাই হ্যাপি 50K
হ্যাপি হ্যাপি
50K
celebration হয়ে গেল কেক কাটা।
হয়ে গেল।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও অনেক অনেক ভালো আছি। আর আজকে আমরা ভীষণ খুশি, কারণ আজকে আমাদের চ্যানেলে 50,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। তো সেই জন্য আমরা আজকে সবাই অনেক অনেক খুশি। আর আমরা আজকে ছোট্ট মোটো একটা কেক এনেছি, তো আমরা আর কি 50K celebration করব খুবই ছোট্ট করে। তো ভাই এসেছে, বুনু এসেছে, আর আমরাই আর কি। তো চলো ফ্রেন্ডস, দেখতে থাকো ভিডিওটা, তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
দেখা নাই
হাত উপরে করো।
ওই দিদি ছড়া, খালি গুলি মারার ধান্দা। সরা সরা সরা, নাও তিনজন একসাথে ফুলাও।
দেখাবো। আচ্ছা আমরা দুজন দেখি তাহলে।
বেলুন ফুটা, বেলুন ফুটা, হাওয়া বেরোয়।
তো ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে। আজকে আমাদের ইউটিউবে Mampi Maya Bengali Vlog-এ 50K complete হলো।
ফাটন ফাটাবি না?
তার জন্য আমরা এই সামান্য আর কি ছোট্ট একটা প্রোগ্রাম করব।
50K। আমার কাছে অনেক বন্দুক আছে।
সামান্য না, এটাই আমাদের কাছে অনেক বড়, যেহেতু মানে কি বলবো, অনেক জার্নি করা হলো এই 50,000K subscribe করার জন্য।
আনাও বন্ধু,
প্রায় 1.5 বছর প্রায় কমপ্লিট হলো। তো এই 1.5 বছরের মধ্যে আমাদের 50,000 কমপ্লিট সাবস্ক্রাইবার, মানে আমাদের ফ্যামিলি মেম্বার।
এটা দিয়ে করা যায় বেলুন ফাটানো।
তো সমস্ত ফ্যামিলি মেম্বারদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা। এই হচ্ছে ব্যাপার। তো তোমরা অবশ্যই এভাবেই সাপোর্ট করে মানে যাও, তাহলে আমাদের চ্যানেল আরও গ্রো করবে, তোমাদের আরও নতুন নতুন ভিডিও আমরা দিব। তো সেই জন্যই আর কি আজকে একটা ছোট্ট একটা প্রোগ্রাম। আর এই প্রোগ্রামের মধ্য দিয়ে যারা নতুন ইউটিউবার আছে তাদেরও আর কি মনে উৎসাহ জাগবে যে ভবিষ্যতে আমরা কিছু করে দেখাবো।
মা এইদিকে যাবা না এখানে।
তো ধীরে ধীরে এই 50K একদিন 1 লাখে পৌঁছাবে। তো সেই জন্যই আমরা আমাদের এই লক্ষ্য 1 লাখ, নেক্সট টার্গেট হচ্ছে 1 লাখ সাবস্ক্রাইবার। তো চলো বন্ধুরা, let's go.
এই যে let's go এদিকে।
চলো চলো, এই যে দেখো কতগুলো বেলুন।
अभी तो बात शुरू हुई है।
আমি তো পার্টি শুরু হইয়ে নাকি?
ইউহু,
ভাই ওটা আসার সময় জিলাপি নিয়ে এসেছে, সবার খাওয়া হয়ে গেছে, আর এতগুলো আছে, এগুলো দেখি পরে আরও খাওয়া যায় কিনা। আর হচ্ছে এই যে আমাদের কেকটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে ছোট্ট মতো একটা কিউট কেক, চকলেট কালার। আর এখানে দেখো বাচ্চারা খেলতে গিয়ে আর কি একটুখানি নষ্ট হয়ে গেছে। তো এখানে এই যে আমাদের যেহেতু 50,000 হয়ে গেল, তো এই যে 50K subscribers, তো এই আর কি। আর আমাদের যখন চ্যানেলে 5000 সাবস্ক্রাইবার হয় তখনও আমরা কিন্তু সেলিব্রেশন করেছিলাম, আর তখন কিন্তু আমরা আমাদের বাড়িতে ছিলাম। আর এখন যেহেতু এখানে আছি, তো এখানে আর কি 50,000 হয়ে গেছে। তো 50,000-এর আর কি আজকে একটু ছোটো মতন সেলিব্রেশন করব। তো মানুষজন তো কাউকে বলিনি, শুধু ভাই এসেছে, দুটা ভাই আর কি, আমার ভাই আর একটা ভাই, আর বোন যেহেতু এখানে পাশেই থাকে, বোন আর ভাগ্নি আর আমরাই আর কি। আর আমি এদিকে রান্না করে নিচ্ছি, বর চিকেন এনে দিয়েছে, তো এটাই আর কি আলু দিয়ে রান্না করে নেব। আর ভাইদের একটু তাড়াহুড়ো আছে, কারণ বারুণী মেলা শুরু হয়েছে, তো ওই জন্য আর কি ভাই যাবে মেলায়, তো সেই কারণে আর কি পুরো তাড়াহুড়ো করছি। তো শর্টকাট রান্নাবান্না করে নেব আর ছোটো মতন করে সেলিব্রেশন করব। আর সমস্ত ফ্রেন্ডসদেরকে বলছি তোমরা আমাদের পাশে থেকো, সাথে থেকো, তোমাদের সাপোর্ট আর ভালোবাসা আমাদের খুবই খুবই প্রয়োজন।
রাখিকে এখন মজা দেখাবো। রাখি হ্যান্ডস আপ, হ্যান্ডস আপ, শুম
যে বন্দুক দিয়ে মারামারি লাগছে।
এবার দেখ তোমাকে।
শুম।
এবার আমাকে এই যে হুম হুম খেলা তালা হয়ে যাবে তাহলে।
এ
দেখি আমি কি খেলতেছে মেয়েটা। কোনটা?
ঝোল হচ্ছে না বেশি?
না, এভাবে নামাবো। এই যে আমাদের ছোট্ট মোট্ট ডেকোরেশন বেলুন দিয়ে।
আমি যেখানে রাখবো আমাদের রাখাটা সাহস হচ্ছে না।
দেখি আমি হ্যাঁ কেন রাখা এখানে?
দাও কেকটাকে আগে ফটো তুলবো।
ও এতটা খেতরা গেছে রে,
এ ডিসকাউন্ট করে দিছে এটাতে।
এটা ডিসকাউন্ট হয়ে গেছে না? এই কেকটা তো ডিসকাউন্ট হয়ে গেল রে।
তারপর তুমি এখানে বসো তো করে।
কেকটা হচ্ছে দুর্ভাগ্যবশত একদম অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
এইখানে একটা জাম্বো
কেন এরকম কেন হলো?
কেমন করে হয়েছে আমি জানি না। লাইটটা দেখা তো দিক ভালো করে। বাবা ফোকাসটা লাইটটা নিচে করে পাওয়া যাবে না, তুমি বলে লিপস্টিক দিবা।
জলটা পড়তে হচ্ছে, জলটা পড়তে হচ্ছে।
না না থাক থাক,
জল না, এটা মোম।
না ধরো
ধরো ধরো,
নাও, ফু করতে হবে, ফু করতে হবে।
ফু করতে হবে।
তো ফ্রেন্ডস আমরা এখন সবাই মিলে এই যে কেক কাটবো, সমস্ত কিছু রেডি।
কাটবে না, কাটবে না, ধরো ধরো, পরে পরে
এখন আমরা সবাই মিলে কেক কাটবো।
হ্যাঁ নাও।
না
এবার কেক কাটতে হবে, কেক কাটতে হবে নাকি?
হ্যাঁ বলো।
নড়াবো না। কি হলো?
Happy 50K celebration, happy 50K celebration, happy 50K celebration.
হ্যাঁ, happy 50K celebration, happy 50K celebration.
আমরা একা একাই happy 50K celebration হয়ে গেল কেক কাটা।
happy happy 50K celebration.
হয়ে গেল, সেই মজা হলো না?
হ্যাঁ দাও, ঋষিকে দাও, রাখিকে দাও।
নাও
হ্যাঁ
ছোট ইউটিউবার আমাদের।
এই এই
ছোট ইউটিউবার আমাদের, ইউটিউবার আবার কি খাই নিচে।
ভালো করে ধরো, পড়ে গেলে
আচ্ছা খাও।
এই তুমি দেখাবা।
নিচে পড়লে ভালো করে খাও,
হ্যাঁ গুড।
সুন্দর করে খাও।
মাসি না
ও লাইট দেখছে,
লাইটটা জ্বলে গেছে।
আচ্ছা এটা হচ্ছে কিছু করে লাভ নেই।
মামাকে খাও।
হ্যাঁ হ্যাঁ মামা খা।
হ্যাঁ
করে খাই নিছে। রাখি চেরি নিছে নাকি?
বড় করে খাওয়া দিতে লাগে মামাকে।
রাখি চেরি নিছে নাকি?
হুম,
সুমন্ত মামাকে দাও,
না
ওই আমরা এখন পরে খাবো।
আচ্ছা ওইটা পরে খাবা, এটা
চলো চলো আমরা কেক খাচ্ছি।
মামাকে অল্প খাওয়া দাও না সুমন্ত মামাকে,
নাও
হুম,
পরে আবার ভাতে।
সুমন। দাঁড়া দাঁড়া দাঁড়া
হ্যাঁ দাঁড়া দাঁড়া।
তুমি এটা খাবা,
দাঁড়া।
এটা খাওয়া দাও, উঠে দাও, ওকে উঠে দাও।
এটা খাবা, এটা খাবা।
ওয়াও, ইউটিউবার একাই একাই খায় রে।
চেরি ফলটা চেটে চেটে, চেরি ফলটা চেটে চেটে এখন তুমি
আচ্ছা তুই তো খাবি দে।
খাইলাম তো আমি, খাইলাম তো, বেটিয়া খাইলো না আমাকে।
হ্যাঁ তোমার খেলাবো।
চেরি ফলটা চেটে চেটে এখন তুমি চেরি ফলটা খাবে।
আমাকে কিন্তু কেউ খাওয়াইলো না।
আমি খাওয়াই তোমাকে একটু।
চেরি ফলটা মাকে দাও, মা খাবো।
ইস, আঙুলটাও খেয়ে নিতে চায়। উঠি এবার, চলো উঠি।
পাপড়ি পাপড়িটা অল্প
ভেঙে যায় আমাকে, ভেঙে যায়।
দিদি হাতে
অনেকটা নাও, অনেকটা নাও, অনেকটা নাও,
অর্ধেক অর্ধেক করে দে, পড়ে যাবে না।
লাগছে।
অনেকটা নাও, ভেঙে যায়। নাও, অনেকটা, অনেকটা ধরো।
হ্যাঁ
এবার উঠো।
চলো উঠে, জামা কাপড় লাগান না তুমি এসে জন্য।
আচ্ছা এইটাকে আছে না, একটু সাইড করে দে পরে।
হ্যাঁ, খেয়ে লেগে গেল।
আমি একটু খাই।
আরো এখানে ওই যে গামছা মুছবো, হ্যাঁ, যেখানে সেখানে বিছানা টিছানা মুছবা না, উঠে গামছাটা মুছবো সবাই।
তুমি এটা নিয়ে নাও, এটা নিয়ে যাও।
হ্যাঁ।
তো ফ্রেন্ডস, Finally আমাদের কেক কাটা হয়ে গেল। তো এখন হচ্ছে রান্না বান্না তো হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো সবাই মিলে।
এগুলো সবগুলো এখানে ভরো।
আর ভাই ওরা যাবে হচ্ছে বারুণী মেলা, যেহেতু বারুণী মেলা শুরু হয়ে গেছে, তো ওরা আসার সময় একবার ঢুকেছে মেলায়, আবার এখন বলে যাবে, সেই জন্য আর কি তাড়াহুড়ো করে এখন আর কি সবাই মিলে খাওয়া দাওয়া করবো। এই যে দেখো পিছনে বেলুন আমাদের, আর এই যে আমাদের রিদিত কেক খাবে, এই যে মামা।
আমার হ্যাপি বার্থডে করছি।
চলো তো।